আসসালামু আলাইকুম সবাইকে, আমি আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে এমন একটা অ্যাপ নিয়ে কথা বলবো, যেই অ্যাপের মধ্যে আপনারা লাইভ ক্রিকেট, ফুটবল সহ সকল ধরনের খেলা লাইভ দেখতে পারবেন। প্লাস আপনি এখানে সকল ধরনের অর্থাৎ বাংলাদেশ সহ সমগ্র বিশ্বের টিভি চ্যানেল পেয়ে যাবেন এবং এই অ্যাপটা হচ্ছে সম্পূর্ণ ফ্রিতে। এই অ্যাপটা আপনি যে কোনো জায়গা থেকে বসে সম্পূর্ণ ফ্রিতে চালাইতে পারবেন। এই অ্যাপের মধ্যে কিভাবে কি করবেন অ্যান্ড কিভাবে খেলা দেখতে পারবেন বা হচ্ছে কিভাবে আপনি এখান থেকে লাইভ নিউজ দেখতে পারবেন, সম্পূর্ণ কিছু দেখাবো আজকের এই ভিডিওতে। সো আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব আপনারা আমাদের এই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনি যদি ভিডিওটি স্কিপ করে করে দেখেন তাহলে আপনি ভিডিওর গুরুত্বপূর্ণ অংশ মিস করে যাবেন, যার ফলে আপনি ভিডিওর শেষে আমাকে কমপ্লেন করবেন যে আমি আপনাকে ভিডিওর কোনো কিছুই বুঝাইতে পারি নাই। প্রকৃতপক্ষে এমনটি নয়, আমি আসলে আপনাদেরকে সমস্ত টিপস এই ভিডিওর মধ্যে দিব। আপনারা সবাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন অ্যান্ড অ্যাপটাকে আপনারা কীভাবে ডাউনলোড করতে পারবেন সেইটা আমি ভিডিওর শেষ অংশে দেখিয়ে দিব। তো চলুন কথা না বাড়িয়ে আমাদের আজকের মূল ভিডিওটা শুরু করা যাক। তবে তার আগে একটা রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে আমার, সেটা হচ্ছে যারা আপনারা আমাদের এই চ্যানেলে নতুন ভিডিও দেখতেছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড পাশে থাকা নোটিফিকেশন বাটনটিকে অল করে রাখবেন। তো আজকের এই অ্যাপের ইন্টারফেস মূলত কিছুটা এইরকম হবে। আপনি যখন অ্যাপটার মধ্যে প্রবেশ করবেন শুরুতেই আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি এখান থেকে প্রথমে যদি আপনি একটু নিচে দেখেন যে সবার নিচে প্রথমে লাইভ ইভেন্টে সেট আপ করা আছে। প্রথমে লাইভ ইভেন্ট অর্থাৎ এখন বর্তমানে লাইভে যে সকল খেলাগুলো চলতেছে সেগুলো আপনি এই অ্যাপের ড্যাশবোর্ডে দেখতে পারবেন। আপনি উপরে দেখতে পাচ্ছেন আইসিসি মেন্স ওয়ার্ল্ড কাপ, বর্তমানে কিন্তু টি-20 বিশ্বকাপের যেই ওয়ার্ম আপ ম্যাচগুলো রয়েছে সেগুলো কিন্তু লাইভ চলতেছে। এবং নিচে দেখতে পাচ্ছেন সকার অর্থাৎ ফুটবল, এখন বর্তমানে ফুটবলের যে সকল লাইভ ম্যাচ চলতেছে সেগুলো কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। সো এক্সাম্পল আমি যদি আপনাদেরকে দেখাই যে বর্তমানে টি-20 বিশ্বকাপের ওয়ার্ম আপ ম্যাচ কোন কোন টিম খেলতেছে, সো আপনি লাইভ খেলাটা দেখার জন্য এখানে ক্লিক করে দেবেন, ঠিক আছে। দেন আপনি এখানে হচ্ছে লিঙ্কগুলো সেট আপ করে নেবেন, আপনি হচ্ছে কোন ভাষাতে ভালো বুঝবেন। তো আমি প্রথমেই ইংলিশ সিলেক্ট করে নিচ্ছি। দেন ইংলিশ সিলেক্ট করে নেওয়ার পর এখানে আপনি একটু ওয়েটিং করবেন। দেন আপনি এখান থেকে দেখতে পারবেন যে বর্তমানে খেলা কিন্তু চলতেছে, ঠিক আছে। সো এখান থেকে আপনি হচ্ছে এই যে ওয়ার্ম আপ ম্যাচগুলো রয়েছে, আপনি এখন যেভাবে খেলা দেখতেছেন মূলত টি-20 বিশ্বকাপ যখন শুরু হবে সো তখনও কিন্তু আপনি একই সিস্টেমে দেখতে পারবেন। আমি আশা করছি আপনারা ক্রিকেটের বিষয়টা বুঝতে পেরেছেন। অ্যান্ড ফুটবল দেখার জন্য আপনি সেম অ্যাজ নিচে ফুটবলে ক্লিক করে দেবেন।
দেন এরপর হচ্ছে আপনারা যারা হচ্ছে ক্রিকেট ফুটবল বাদে অন্যান্য স্পোর্টস দেখবেন তারা কি করবেন, তারা এখান থেকে মাঝখান থেকে স্পোর্টস অপশনে ক্লিক করবেন। আপনি যখন এখানে স্পোর্টস অপশনে ক্লিক করবেন তখন বিশ্বের সবথেকে জনপ্রিয় যেই আর কি স্পোর্টস চ্যানেলগুলো আছে সেইগুলো কিন্তু আপনি এখানে দেখতে পারবেন, ঠিক আছে। সো এখানে কিন্তু আমাদের বাংলাদেশে যে সকল জনপ্রিয় ক্রিকেটার এবং হচ্ছে ফুটবল সম্প্রচারকারী টিভি চ্যানেল রয়েছে সেইটা হচ্ছে টি স্পোর্টস, ওইটাকে কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে। সো আপনারা টি স্পোর্টস লাইভ দেখার জন্য টি স্পোর্টসে ক্লিক করবেন। দেন এখানে তিনটা করে লিঙ্ক থাকবে, আপনি যে কোনো একটা লিঙ্কের মধ্যে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো প্রথম লিঙ্কে ক্লিক করবেন, দেন প্রথম লিঙ্ক যদি কাজ না করে তাহলে আপনি দ্বিতীয় লিঙ্ক এই যে এখানে টি স্পোর্টস 1 যেখানে লেখা আছে এর ডান পাশে রয়েছে টি স্পোর্টস 2, আপনি এখানে ক্লিক করে দেবেন। দেন এইটাও যদি কাজ না করে তাহলে আপনি টি স্পোর্টসে ক্লিক করে দেবেন। এখানে যতগুলো লিঙ্ক থাকবে আপনি প্রতিটি লিঙ্ক এভাবে ট্রাই করবেন। আর আপনার কোনো লিঙ্কে যদি ওপেন না হয় তাহলে বুঝবেন যে এই অ্যাপের সার্ভারে কোনো সমস্যা হচ্ছে বা হচ্ছে আপনার ফোনের ইন্টারনেট কানেকশনে কোনো একটা সমস্যা হচ্ছে। দেন তারপর হচ্ছে যারা আপনারা হচ্ছে যে ক্রিকেট না সরি, যারা আমরা নিউজ প্রেমিক রয়েছি, যারা আমরা হচ্ছে বিভিন্ন ধরনের খবর দেখতে পছন্দ করি, তো তারা কি করবেন, তারা খবর দেখার জন্য এখান থেকে ক্যাটাগরিজ অপশন একটা ক্লিক করে দেবেন। দেন ক্যাটাগরিজ অপশনে ক্লিক করে দিলে আপনি এখানে সমগ্র বিশ্বের জনপ্রিয় কিছু টিভি চ্যানেল পেয়ে যাবেন। যেমন এখানে হচ্ছে ইন্ডিয়াতে যদি আমি ক্লিক করে দেই তাহলে ইন্ডিয়ার যে সকল জনপ্রিয় টিভি চ্যানেল আপনারা সেগুলো কিন্তু এখান থেকে দেখতে পারবেন। এখানে কালার্স বাংলা রয়েছে, জি টিভি রয়েছে, তারপর হচ্ছে এন টিভি রয়েছে, সোনি চ্যানেল রয়েছে, ইপিক চ্যানেল রয়েছে, বিগ বস রয়েছে, স্টার প্লাস রয়েছে, স্টার ইন্ডিয়া রয়েছে। এখানে কিন্তু বিভিন্ন দেশের জনপ্রিয় যেই সকল হচ্ছে সংবাদ প্রচার মাধ্যমে যে টিভি চ্যানেলগুলো রয়েছে ওইগুলো কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। সেম অ্যাজ আমি যদি পাকিস্তানের মধ্যে ক্লিক করে দিই দেন হচ্ছে পাকিস্তানের যে জনপ্রিয় টিভি চ্যানেলগুলো আছে ওইগুলো এখান থেকে দেখাবে। তারপর হচ্ছে আপনি এখান থেকে যদি বাংলাতে ক্লিক করে দেন, দেন বাংলাদেশের যেই সকল জনপ্রিয় টিভি চ্যানেল সেগুলো কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। যেমন এখানে বিটিভি রয়েছে, দীপ্ত টিভি রয়েছে, বাংলা টিভি আছে, আর টিভি আছে, চ্যানেল I, তারপর হচ্ছে মুভি বাংলা, একুশে ETV, Duronto, Zee TV, Bangla TV, Baishakhi TV, green TV, Gaan Bangla, তারপর হচ্ছে ইকরা বাংলা। সো এখান থেকে কিন্তু আপনি সমস্তগুলাই পেয়ে যাবেন। দেন এখানে যদি কোনো টিভি চ্যানেল মিসিং থাকে তাহলে আপনি প্রথমে যে কোনো একটা টিভি চ্যানেলের উপরে ক্লিক করে দেবেন, দেন সেটাকে আপনি নিজে সাজেশনে দেখতে পারবেন। তো এখন হচ্ছে আমি আপনাদেরকে সেম অ্যাজ বিটিভিতে একটা ক্লিক করে দেখাই যে বিটিভিতে বর্তমানে লাইভে কী চলতেছে। সো আমরা এখন আছি বিটিভি এইচডিতে। সো বিটিভি এইচডিতে সার্ভার সমস্যা। দেন আমরা হচ্ছে লাইভ খবর দেখার জন্য আমরা সময় টিভিতে ক্লিক করে দেবো। দেন লিঙ্ক ওয়ানটা আমরা এখান থেকে ওপেন করে নেব। দেন আমরা এখন দেখতে পারবো যে সময় টিভিতে এখন বর্তমানে লাইভে কী চলতেছে। সো এখানে আমার ইন্টারনেটে একটু সমস্যা থাকার কারণে আমার একটু স্লো কাজ করতেছে।
সো দেখুন, দেখতে না দেখতে আমরা হচ্ছে সময় টিভির লাইভে চলে আসলাম। দেন সময় টিভির লাইভে এখন একটা পডকাস্ট শুরু হয়েছে। দেন সেই পডকাস্টটা তারা আমাদেরকে সরাসরি দেখাচ্ছে। সো আপনারা অনেকেই ভাবতে পারেন যে এই অ্যাপের মধ্যে সরাসরি দেখায় না, এখানে হচ্ছে রেকর্ডিং করে দেখায়। তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি যে বর্তমানে যে পডকাস্টটা চলতেছে, এই পডকাস্টের আপনি যদি লেফট কর্নারে লক্ষ্য করেন তাহলে এখানে আপনি সরাসরি লোগো আইকনটা দেখতে পারবেন। সো আমি আশা করছি আপনারা এই অ্যাপে কীভাবে খবর দেখবেন সেই বিষয়টা আপনাদের মাঝে ক্লিয়ার হয়ে গেছে। সো এখন বিষয় হচ্ছে যে আপনারা এখান থেকে ক্রিকেট বা ফুটবল কেমন করে দেখবেন। সো ক্রিকেট বা ফুটবল করার জন্য আপনারা অ্যাপের হোম পেজেই দেখতে পারবেন লাইভ ইভেন্ট। দেন এখান থেকে ওয়ার্ল্ড কাপ অথবা যে সকল প্লে লাইভে চলবে, যে সকল ক্রিকেট বা হচ্ছে ফুটবল ম্যাচ লাইভে চলবে, সেগুলোই কিন্তু অ্যাপের ড্যাশবোর্ডের প্রথম দিকে থাকবে, ঠিক আছে? সো এটা নিয়ে ঝামেলা করার কোনো প্রয়োজন নেই। আপনারা অনেকেই কী করবেন যে আর কয়েকদিন পর যখন টি20 বিশ্বকাপ শুরু হবে, আপনারা অনেকেই কিন্তু ফেসবুকের বিভিন্ন পেজের উপর ডিপেন্ড করে থাকবেন যে আসলে তারা হচ্ছে লাইভ পডকাস্ট করবে, দেন আপনারা সেখান থেকে দেখতে পারবেন। আসলে ফেসবুক থেকেও দেখা যায়, কিন্তু ফেসবুক থেকে <clears throat> কিন্তু এই অ্যাপে দেখা আর ফেসবুকে দেখার মধ্যে কিছু তফাৎ রয়েছে। যেমন ফেসবুকে আপনি বেশ ভালো একটা রেজলিউশনে ভিডিও দেখতে পারবেন না, সেম সেখানকার ভিডিওগুলো কিন্তু আপনি ভালো মতো ক্লিয়ারলিভাবে দেখতে পারবেন না, এবং ভিডিওর মাঝে মাঝে তারা হচ্ছে যেই সকল জুয়ার সাইট আছে সেগুলো নিয়ে কথা বলে, যার কারণে আমরা ক্রিকেট বা হচ্ছে ফুটবল ম্যাচগুলো ভালোভাবে উপভোগ করতে পারি না। আবার আরেক দল বাঙালি আছে যারা কিনা বিভিন্ন ধরনের অ্যাপসের মধ্যে মান্থলি অথবা ওয়ান টাইম প্যাকেজ পারচেস করে বা হচ্ছে তারা বাই করে, যাতে আমাদের বিপুল পরিমাণে একটা অর্থ সেখানে চলে যায়। সো আজকের এই অ্যাপটা আমি আপনাকে যেই অ্যাপটা দেখালাম, এই অ্যাপের মধ্যে আপনারা সম্পূর্ণ ফ্রিতে বিভিন্ন ধরনের টিভি চ্যানেল এবং লাইভ খেলা দেখতে পারবেন। সো আমি আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পেরেছেন যে আসলে এই অ্যাপটার মধ্যে কিভাবে লাইভ খেলা দেখতে হয় অ্যান্ড কীভাবে হচ্ছে টিভি চ্যানেলগুলো দেখতে হয়। এখন আসি আপনারা হচ্ছে এই অ্যাপটা কীভাবে ডাউনলোড করবেন। অ্যাপটা ডাউনলোড করার জন্য আপনারা আপনাদের ফোনে থাকা গুগল ক্রোম ব্রাউজারটাকে ওপেন করে নেবেন, ঠিক আছে? তারপর আপনারা এখান থেকে সার্চ বক্সে চলে আসবেন। দেন সার্চ বক্সে এসে আপনি লিখবেন হচ্ছে CSE, ঠিক আছে? প্রথমে লিখবেন টিভি CSE, তারপর লিখবেন হচ্ছে 24। দেন তারপর আপনি হচ্ছে সার্চ করবেন। সার্চ করার পর আপনার সামনে প্রথমে যেই ওয়েবসাইটটা চলে আসবে, আপনি এই ওয়েবসাইটটার মধ্যে ঢুকে যাবেন। এই ওয়েবসাইটে ঢোকার পর আপনি এখান থেকে একটু স্ক্রল ডাউন করবেন, ঠিক আছে? দেন স্ক্রল ডাউন করার পর আপনি এখান থেকে দেখতে পারবেন you have to wait 20 second download timer, অর্থাৎ এখানে বর্তমানে যে সময়টা কাউন্টডাউন হচ্ছে এই সময়টা পর্যন্ত আপনাকে এখানে ওয়েট করতে হবে। তাহলে এখানে কি হবে যে এখানকার যে ডাউনলোড বাটন বা যে ডাউনলোড লিঙ্ক সেইটা কিন্তু চলে আসবে। সো আর মাত্র 5 থেকে 4 সেকেন্ডের মধ্যে ডাউনলোড যে লিঙ্ক বা যে বাটনটা সেটা কিন্তু চলে আসবে।
সো দেখতে না দেখতে দেখুন এখানে ডাউনলোড বাটনটা চলে এসেছে। এখান থেকে আপনারা ডাউনলোড বাটনে ক্লিক করে আপনারা অ্যাপটাকে ডাউনলোড করে নেওয়ার পর ইনস্টল করে নেবেন। এই অ্যাপের মধ্যে কোনো প্রকার অ্যাকাউন্ট করার ঝামেলা নাই, যার কারণে আপনারা অনেক বড় একটা সুবিধা পাচ্ছেন। সো বন্ধুগণ, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওটা আপনাদেরকে কেমন লেগেছে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন, অ্যান্ড পরবর্তীতে কী নিয়ে ভিডিও বানালে আপনাদের উপকার হবে এবং ভালো হবে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে যুক্ত থেকে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা।